মিশরির ওপর কালো জাদু করতে গিয়ে বড় দাদির চোখে এসে পড়ল সেই কালো জাদু করা মরিচের গুঁড়া, যার কারণে সে এখন আদামরা অবস্থায় পড়ে আছে এবং মিশ্রিকে কালো জাদুর হাত থেকে বাঁচালো অর্জুন এবং ঘন্টি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? নিয়ে আসলাম আজকের পর্বে ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো কথা না বেরিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে অর্জুন এবং ঘান্টি দুজনে একসাথে বসে গল্প করছিল, যেখানে অর্জুন মিশ্রির ব্যাপারে অনেক ভালো ভালো কথা বলছিল এবং মিশ্রির পাশে থাকার জন্য ঘান্টিকে অর্জুন বলতে থাকে যে তুমি আমার সাথে প্রমিস করো যে তুমি সবসময় মিশ্রির সঙ্গ দেবে। কিন্তু এখানে কামিনী চলে আসায় ঘন্টি সেখান থেকে দৌড়ে চলে যায়। অন্যদিকে কামিনী বড় দাদিকে মিশ্রির ব্যাপারে আরো বাজে মন্তব্য করতে থাকে, সে মিশ্রির ব্যাপারে দাদিকে উস্কে দিতে থাকে। অন্যদিকে পরিবার সবাই মিলে টেনশন করতে থাকে যে কি হচ্ছে এগুলো, মিশ্রি তো কখনোই এই কাজগুলো করতেই পারে না। দর্শক, এখানে এগুলো নিয়ে তারা আলোচনা করছিল। অন্যদিকে আবারও কামিনী নতুন এক ফোন দিয়ে এঁটেছে। সে মিশ্রিকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য কিছু লোক ভাড়া করে এনেছে সাধু বাবা সাজিয়ে। দর্শক, তারা কোনো কথা না বলেই বাড়িতে ঢুকেই বলতে থাকে যে এই বাড়িতে অশুভ শক্তি কাজ করছে, এই বাড়ির একজনকে সেই অশুভ শক্তি বশ করে নিয়েছে, যার কারণে এই পরিবারে শীঘ্রই খুব খারাপ কিছু ঘটতে চলেছে। কিন্তু এখানে তো ছোট দাদি তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করলেও বড় দাদি তাকে আটকে দেয় এবং বলতে থাকে যে এই বাড়িতে আমাদের ভালোর জন্য এসব করা উচিত। ঠিক তখনই সেই সাধু বাবা ওরূপে সেই মহিলাটি মিশ্রিকে ধরে আনতে বলে এবং সামনে বসিয়ে বিভিন্ন কালো জাদু করার জন্য মন্ত্র পড়তে থাকে এবং সেখানে থাকা কিছু বিষাক্ত মরিচের গুঁড়া তার চোখে দেওয়ার জন্য সামনে দেয়। অন্যদিকে আমরা মিস কামিনীকে দেখতে পাই যে কিনা বলতে থাকে এই মরিচের গুঁড়োতে আমি যত প্রকারের বিষ পাওয়া যায় সবগুলোই মিশিয়ে দিয়েছি। ঠিক তখনই সেখানে সে হাজির হয় ঘান্টি এবং অর্জুন। তারা এসেই সেই সাধু বাবা রূপে ভণ্ডকে গুলি করতে থাকে, যার কারণে একটা বুলেট এসে সেই ভণ্ডর কাঁধে লাগে আর সেখানে সে লুটিয়ে পড়ে আর বাকিরা সবাই সেখান থেকে পালিয়ে যায়। এসব দেখে ছোট দাদি অনেক খুশি হয়ে যায়। দর্শক, মিশি বারবার অর্জুনকে ধন্যবাদ দিতে থাকে। এখানে আমরা দেখতে পাই যে অর্জুনও মিশির এক জায়গায় কেটে যাওয়ায় সে তাকে এনে ব্যান্ডেজ করে দিতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই যে পরিবারের লোকেরা এসব নিয়ে আলোচনা করছিল যে কিভাবে এত কিছু হয়ে গেল। ঠিক তখনই সেখানে একটি ফ্যান পড়ে যাওয়ায় ফ্যানের বাতাসে মরিচের গুঁড়োগুলো বড়দাদির চোখে এসে পড়ে, যার কারণে সে সেখানেই অনেক ছটফট করতে থাকে, কারণ এগুলো ছিল কালো জাদু করা মরিচের গুঁড়ো যা কিনা কামিনী তৈরি করেছিল। এসব চিৎকার চেঁচামেচি শুনে মিশ্রি এবং অর্জুন দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। মিশ্রি এগুলো দেখেই বুঝতে পেরে গিয়েছে এসব আসলে ওই ভণ্ডর কাজ। সে দৌড়ে সেখানে চলে যায়, তার সাথে গিয়ে কথা বলতে থাকে এবং বলতে থাকে যে তুমি যদি বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি এর প্রতিরোধ করার ওষুধ দিয়ে দাও। কিন্তু এখানে এসে উপস্থিত হয় কামিনী এবং বলতে থাকে যে সে বেচারি কি বলবে, আমি তো এসব করেছি। এবং মিশ্রি কামিনীকে বলতে থাকে যে তুমি যদি ভালো চাও তাহলে তাড়াতাড়ি এর প্রতিকার করার ওষুধ বলে দাও। কিন্তু এখানে কামিনী মিশ্রি কোনো কথাই শুনছিল না। দর্শক, এই ছিল আজকের পর্ব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।